Vidyasagar রেলপথ মিশনের পক্ষ থেকে ঘাটাল মহকুমায় রেলপথের যুক্ত করার জন্য যে আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বাস্তবায়নে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি প্রেসিডেন্ট যে দপ্তর, অর্থাৎ আমাদের যে রাষ্ট্রপতি দপ্তর, সেই রাষ্ট্রপতি দপ্তরে আমরা স্মারকলিপি জমা করলাম। আমি সেই স্মারকলিপির কপিটা দেখাচ্ছি এবং এই যে একটু আগে রিসিভ হয়েছে, এই সেকশনটা আমি দেখাতে বলবো। আমরা প্রত্যেকে আশাবাদী যে আমরা একটু আগে প্রাইম মিনিস্টার দপ্তরে জমা করেছি এই স্মারকলিপি, ঘাটাল মহকুমা যাতে রেলপথের সঙ্গে যুক্ত হয়। এখন প্রেসিডেন্ট অফিসে জমা করলাম। কিছুক্ষণের মধ্যে আমরা রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবের যে দপ্তর রয়েছে সেখানে যাব রেল ভবনে জমা করার জন্য। সো প্রত্যেকে যেভাবে আমাদের সহযোগিতা করছেন, আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা আশাবাদী আগামীতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল অর্থাৎ বীরসিংহ গ্রাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এবং ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী, আমরা এই দুই এলাকা সহ আমাদের ঘাটাল মহকুমাকে রেলপথের সঙ্গে যুক্ত করতে পারবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় বিদ্যাসাগর। দাঁড়িয়ে রয়েছি নিউ দিল্লির পিএমও দপ্তরের সামনে। আমরা এক্ষুনি পিএমও দপ্তরের ভেতরে যাব। আর ঘাটাল মহকুমায় রেলপথের দাবিতে বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে এসেছি। আমার সঙ্গে রয়েছেন মাননীয় অর্ধেন্দু মাঝি সহসভাপতি, আমি প্রসেনজিৎ কাপাস সভাপতি বিদ্যাসাগর রেলপথ মিশন। ঘাটাল মহকুমাবাসী দীর্ঘদিনের স্বপ্ন যাতে ঘাটাল মহকুমা রেলপথের সঙ্গে যুক্ত হয়। বীরসিংহ অর্থাৎ ঘাটাল মহকুমার আমাদের কাছে যে পবিত্র স্থান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান এবং অন্যদিকে ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৌবনী যাতে রেল মানচিত্রে যুক্ত হয়, এই দুটি স্থান তথা ঘাটাল মহকুমা। আমাদের আজকের এই প্রয়াস, ঘাটাল মহকুমার প্রত্যেকটি মানুষের সহযোগিতা ভালোবাসা আমরা পাচ্ছি। আমরা আশা রাখছি ঘাটাল মহকুমার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা পূরণ করতে পারবো। আমরা কিছুক্ষণের মধ্যেই পিএমও দপ্তর অর্থাৎ প্রধানমন্ত্রীর যে দপ্তর, সেই দপ্তরে আমরা ডেপুটেশন দেবো, স্মারকলিপি দেবো। আমরা আশাবাদী ছিলাম যে ওখানে দপ্তরে কারোর সঙ্গে হয়তো দেখা হবে, কিন্তু সেটা হয়তো হয়ে উঠবে না। তবে আমরা স্মারকলিপি দিচ্ছি এবং সেটা আমরা রিসিভ করাবো। প্রত্যেকে এভাবেই সমর্থন করবেন। আমরা।